ভয়াবহ বিপদে আছে গোপালগঞ্জের জনগণ। যাকে দেখছে তাকেই অ্যারেস্ট করা হচ্ছে, যাকে যেখানে পাচ্ছে সেখানেই অ্যারেস্ট করা হচ্ছে এবং গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দেখামাত্র গুলির নির্দেশনা দেওয়া হয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীরা কি সন্ত্রাসী যে তাদেরকে দেখলেই গুলির নির্দেশ দিতে হবে? আজকে এই এনসিপি যাদের নিবন্ধন নাই, তাদেরকে আপনারা সেনা হেফাজতে সমাবেশ করতে পাঠান এবং তাদের জন্য গুলি করে সাধারণ মানুষকে আপনারা হত্যা করেন। এবং আজকে আপনারা অনেক লাফাচ্ছেন, মনে রাখবেন ইউনূস সাহেব, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ইউনূস সাহেব, আপনার সময় এসে গেছে, বিদায় ঘন্টা বেজে গেছে, এই জন্য আপনি অনেক লাফাচ্ছেন। মনে রাখবেন, ইতিহাস কখনো শেষ বলে না, ইতিহাস বলে আবার দেখা হবে। আজকে আপনারা আমাকে থ্রেট দিচ্ছেন, আমাকে অনেকেই থ্রেট দেন, মেরে ফেলার চেষ্টা করছেন, আমাকে খুঁজে বের করতে পারলে আপনারা মেরে ফেলবেন। আরে মেরে ফেললে মেরে ফেলেন, আমার লাশটা আমার নোয়াখালী জেলাতে রেখে আইসেন। মনে রাখবেন, প্রতিবাদ করতে হবে। আমি সবাইকে আহ্বান জানাবো, মনে রাখবেন, যে যার জায়গা থেকে প্রতিরোধ করে তুলতে হবে। আমাদের এই দেশটাকে আমরা জঙ্গিবাদ মুক্ত করব, জঙ্গিবাদের হাত থেকে এই দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। তাই সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।